আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা নাঙ্গলকোট রেল স্টেশনের পাশে। আনুমানিক 9টা বা 9:30টার দিকে হবে। চট্টগ্রাম থেকে ঢাকাগামী আন্তনগর ট্রেন সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে এক নারীর মৃত্যু হয়েছে। তার বয়স আনুমানিক 30 থেকে 35 বছর হবে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তিনি নাঙ্গলকোট বাজার অতিক্রম করে সে কলেজ গেটের দিকে যাচ্ছে, কিন্তু রেল লাইনের যে সিগন্যাল ছিল সে সিগন্যালগুলো এখানে রাখা হয়েছে, কিন্তু রেল লাইনের যে খুঁটি সেটা প্রবেশপথের খুঁটিটা দেওয়া ছিল, বন্ধ ছিল। কিন্তু এই মহিলাটি আমরা যেটা জানতে পেরেছি, মহিলাটি নাকি এটার ভিতরে দিয়ে দ্রুত চলে যাওয়ার চেষ্টা করছে। এ কারণে সে ট্রেনে কাটা পড়ে তার লাশটা এখন পড়ে রয়েছে নাঙ্গলকোটে একদম একটা রেল স্টেশনের পাশে তালগাছতলায় রয়েছে। এখানে অসংখ্য মানুষ ভিড় করছেন। সকাল আনুমানিক 9টা বা 9:30 হবে আন্তনগর সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে তার মৃত্যু হয়। আমরা যেটা জেনে রেখেছি, রেলের যে রেল লাইনের পাশে রেলের ট্রেন আসার সময় যে সিগন্যাল দেওয়া থাকে, মানুষ চলাচলে যে বাধা সৃষ্টি করা হয়, এটি কিন্তু রেল লাইনের যে খুঁটি সেটা কিন্তু তারা দিয়েছে। দেওয়ার পরও রেলের সিগন্যাল দেওয়ার, হ্যাঁ, তারপরও এই কি হয়েছে আপনি বলেন তো?
না না, রেল গেটে ঢুকতে হরন দিতে হয়। ডাকও দেওয়া হয়েছে তারে, তারে গুরুত্ব ডাকও দিতেছে।
আপনি তো রেল লাইনের পাশে আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, কি হয়েছিল?
আমি এই পাশে দাঁড়ানো, আমরা পাশে, আমরা এই পাশে বেরিয়ে ট্রেন টুকুর করে আইয়ে ঢুকে গেছে কই। এ গাড়ি গাড়ি কইছে, হ্যাঁ টুকুর করে ডাক দেওয়া হয়েছে এই পাশের থেকে।
গেটের তলে দিয়ে হারিয়ে
গেটম্যান ছিল নি?
হ্যাঁ, গেট ম্যানও ছিল, গেট ম্যানও ছিল, গেট ফালানো।
সবাই ছিল।
বেরিয়ে আমরা 6-7 জনের বলতেছি, এ ঢুকিয়ে না ট্রেন আইয়ের বেরিয়ে টুকুর করে আইয়ে ঢুকে গেছে।
আনুমানিক কয়টার দিকে এই ঘটনাটা ঘটছে?
এই তো সুবর্ণ টাইম।
টাইম সুবর্ণের টাইম 8:30 8:45।
এই যে আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনার কি নাম ভাইজান, আপনার কি নাম?
কামাল।
আমরা আরেকজনের সাথে কথা বলবো যে এখানের স্থানীয় মাছ ব্যবসায়ী, আমরা তার সাথে কথা বলবো। এই ঘটনাটা কি ঘটছে আপনি কি দেখছেন একটু বলুন তো?
এটা সুবর্ণ আসতেছে বেটি কলা বড়ি দিছে গেটের তলে দিয়ে, গেট ফালাইছে, গেট টেনে নিচে দিয়ে কলা ঢুকে দিছে,
গেট ফালাইছে, গেটম্যান সব ছিল, গেটম্যান ওই পাশে। আমরা 3-4 জনে ডাক দিছে, ট্রেন আইয়ে বেটি দৌড় দিয়েই ঢুকে গেছে, কারো কথা শুনে নাই।
কারো কথা শুনে নাই।
আপনারা যেটা জানতে পেরেছেন, স্থানীয় লোকজন যেটি জানিয়েছেন, তারা প্রত্যক্ষদর্শী, তারা অনেকবার বলছেন এই যে ট্রেন আসতেছে, আপনি এখানে দাঁড়িয়ে থাকেন, ওকে একটা ধাক্কাও দেওয়া হয়েছে, কিন্তু সে অসাবধানতা বশত গেট অতিক্রম করে সে পারাপারের সময় তার মৃত্যু হয়। তার লাশটি কমপক্ষে 100 থেকে 150 ফিট দূরে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ। এই মহিলাটির বয়স আনুমানিক 30 থেকে 35 হবে বলে প্রাথমিকভাবে অনেকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মানুষ ভিড় করছেন। এ সকাল আনুমানিক 9টা থেকে 9:30 হবে। এটি কিন্তু এই মহিলাটির লাশ এখনো রয়েছেন নাঙ্গলকোট রেল স্টেশনের অনেক দূরে, যেটা বলা যায় রেল গেটের পাশে রয়েছে, প্রায় 1 থেকে 150 ফিট দূরে তার লাশটি রাখা হয়েছে। এটি নাঙ্গলকোট রেল স্টেশনের অনেক দূরে, ঢাকা থেকে ঢাকাগামী চট্টগ্রাম থেকে যে আন্তনগর ট্রেন সুবর্ণা এক্সপ্রেস ট্রেনে ধাক্কায় তার লাশটি এখন ক্ষতবিক্ষত অবস্থা পড়ে রয়েছে।
আমরা কিনে দিয়ে রায় দেন, অসুবিধা নাই। আর দরকার হলে দুই এনে দিয়ে অসুবিধা কি?
তার নাম পরিচয় এখনো জানা যায়নি।
আপনার মুখটা দিয়েন না, মুখটা তুলেন না, মুখটা।